শেয়ার করছি টক ঝাল মিষ্টি দারুণ একটি tetuler chatni recipe, যেটা আপনি রুটি, পরোটা, খিচুড়ি, বিরিয়ানি, চাট, পকোড়া বিভিন্ন আইটেমের সঙ্গে খুব মজা করে খেতে পারবেন। এটা বানাতে খুব একটা সময় লাগে না, কিন্তু বানানো খুবই সোজা, খুব সামান্য উপকরণে বানিয়ে ফেলতে পারবেন। এটা প্রত্যেকটা মানুষই দেখবেন খুব পছন্দ করবে। এখানে আড়াইশো গ্রাম tetul আমি কিনে এনেছি বাজার থেকে। এবার প্যাকেটটা খুলে ভিতরে আর একটা প্যাকেট আছে, সেটাও আমি খুলে নেব। এবারে গরম জল দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখতে হবে। যদি হাতের কাছে সময় থাকে তাহলে কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারবেন, আর যদি সময় না থাকে এক ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। তবে আমি এটা ওভারনাইট ভিজিয়ে রাখছি। ওভারনাইট যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু তেঁতুলের যে কাতটা আছে খুব সুন্দরভাবে বের হয়ে আসে। এটা পর্যাপ্ত পরিমাণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। কাঁটা চামচ দিয়ে ভালো করে ভেঙে নেব। এটা কিন্তু দালা দালা আছে, এটা কিন্তু খুব চাপ দিয়ে প্যাকেটিং করা হয়, এর জন্য একদম চ্যাপটা হয়ে থাকে। ঢেকে ওভারনাইট ভিজিয়ে রাখবো। চলে আসলাম সকালে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেঁতুলের কাতটা বের হয়ে আসছে, একদম নরম হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন একদম কাদা কাদা হয়ে গেছে। এখানে আরও এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে তেঁতুলের কাতটাকে ভালো করে হাত দিয়ে কচলে কচলে বের করে নেব। এবার একটা ছাঁকনিতে করে ছেঁকে নিতে হবে। tetul কিন্তু খোসা শুদ্ধই থাকে, আর তেঁতুলের কিন্তু অনেক শিরাও থাকে, বীজ থাকে, সবগুলো কিন্তু ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। শুধু কাতটা বের করেই নিতে হবে। দেখে বুঝতে পারছেন সুন্দর করে কিন্তু আমি বের করে নিলাম, আর একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। এবারে একটা কড়াই নেব, গ্যাসের বনে বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিলাম, খুব একটা বেশি সরিষার তেল এখানে দিতে হবে না। এবারে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি তেঁতুলের কাতটা ঢেলে দেব। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তেঁতুলের কাতটা ঢেলে দিচ্ছি। tetul কিন্তু সাধারণত খুব টক হয়। একটু নেড়ে চেড়ে কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পর তারপরে আমি বাদবাকি উপকরণগুলো দিয়ে দেব। এক এক করে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা বানানো কতটা সোজা। প্রথমে আমি এক চা চামচ বিট লবণ দিয়ে দিলাম, একটু কিন্তু কমিয়ে আসার পর দিয়ে দিয়েছি। তারপর আবার নেড়ে চেড়ে একটু কমিয়ে নেব, জাল করে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে, একটু ঘন হয়ে আসছে। এরপরে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দুই কাপ চিনি দেবো। tetul যেহেতু খুব টক, তাই এখানে টক ঝাল মিষ্টি আচার বানাতে আমাকে দুই কাপ চিনি দিতে হচ্ছে।
চিনিটা নিজের পছন্দ মতো দেবেন। যদি খুব বেশি মিষ্টি খেতে চান আর একটু বাড়িয়ে দিতে পারেন, আর একটু টক টক খেতে চাইলে এই দুই কাপেই যথেষ্ট। চিনিটা দেওয়ার পরে কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে, তারপর আবারও জাল করে ঘন করে নিতে হবে। এরপর এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার কিন্তু নেড়ে চেড়ে নেব। এক এক করে সবগুলো জিনিস আমি দিয়ে দেবো, একবারে দেবো না। অনেকটা কিন্তু ঘন হয়ে আসার পর এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ভাজা জিরের গুঁড়ো অবশ্যই দেবেন, আর একটু সাদা লবণ দিয়ে দিলাম। এই ভাজা জিরের গুঁড়ো দেওয়ার কারণে এটা খুব সুন্দর কিন্তু একটা টেস্ট হয়। কখনোই কাঁচা জিরে গুঁড়ো দেবেন না, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবেন। আর এখানে হাফ কাপের মতো ভিনিগার দিয়ে দিলাম। এতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। tetul সাধারণত এমনিতেই অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তারপরে আমি ভিনিগার দিয়ে দিলাম, কোনো মতেই নষ্ট হবে না, এটা অনেক দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এবার কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি হাতাটা দিয়ে উঠিয়ে দেখাচ্ছি কতটা গাঢ় হয়ে গেছে। কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে, দেখে বুঝতে পারছেন কতটা গাঢ় আমি রেখেছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাজারে অ্যাভেলেবেল tetul পাওয়া যায়, যে কোনো সময়ে tetul কিনে এনে এরকম chatni করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর এটা সবসময় খেতে পারবেন। এবার দেখুন কতটা ঘন হয়ে গেছে, আগের তুলনায় কিন্তু অনেকটাই ঘন। এবার একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন এর ঘনত্বটা এইভাবেই রাখবেন। এটা রুটি, পরোটা, খিচুড়ি, বিরিয়ানি যার সঙ্গে খান না কেন দারুণ লাগে খেতে। সাধারণত আমরা বাজার থেকে কিনে এনে খাই, এবার থেকে না কিনে বাড়িতে এরকম সহজ সরলভাবে বানিয়ে নিতে পারবেন খুব কম টাকায়, অনেকটা টাকাও বেঁচে যাবে। যারা আমার চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। এটা কিন্তু আমি ঢেকে রেখে দিচ্ছি, এটা আমার এক বছর মতো যাবে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।